ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। সামনে যে টাকাটা দেখতে পাচ্ছেন, খুব বয়স হয়ে গিয়েছে, অনেক বয়স, পুরনো টাকা। সমস্ত টাকাটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সমস্ত টাকা, এই হলো পঞ্চাশ টাকি নোট। হ্যাঁ, নাজিরুদ্দিন আহমেদ গভর্নর, সে আমলের সে আমলের নাজিরুদ্দিন আহমেদ। এখন এই টাকাটা আমি ফেসবুকের মাধ্যমে নিলামে তুলতে চাই, নিলাম। এই টাকাটা যারা নেওয়ার ইচ্ছুক, যারা আছেন নেওয়ার ইচ্ছুক আছেন, যারা নিতে চান, তারা আমাকে মেসেঞ্জারে পঞ্চাশ টাকা মূল্য আছে, এটা কত দিবেন আমাকে জানাবেন। যেহেতু ওই আমলের টাকা, অবশ্যই ডিমান্ড অনেক হবে। অনেকে আছেন যে স্বপ্ন, যা অনেকে আছেন যে এই পুরনো টাকা সংগ্রহ করে রাখাটাই হচ্ছে অনেকের স্বপ্ন, অনেকের শখ। শখের বশে মানুষ অনেক কিছু করে থাকে। শখের বশে যদি কোনো ব্যক্তি নিতে চান, আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার মেসেঞ্জারে কন্ট্যাক্ট করবেন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ।